রান্নার গ্যাসের দাম বৃদ্ধি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ডিজেল পেট্রোলের দাম
ভাই একটু এই সাইডটা ছাড়ো, এটা ছাড়ো ছাড়ো,
মানছি না, মানবো না। অরূপ দার নেতৃত্বে আজ মহামিছিলে
আরে তুমি তোমার সাইড করো না,
আমার নেতা, আমার নেতা অরূপ দা কেন মোদী সরকার
গাড়ি করে নেবো।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অরূপ দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অরূপ দার নেতৃত্বে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। অরূপ দার নেতৃত্বে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো।
আরে জায়গা পাচ্ছি না তো। দাদা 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 আপনি সাইড দিন একটুখানি।
হাওড়া জেলার অবিসংবাদী নেতা অরূপ রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অরূপ দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটু পিছিয়ে, একটু পিছিয়ে, তুমি পিছিয়ে, একটু পিছিয়ে যাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অরূপ দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডিজেল পেট্রোলের বৃদ্ধি হলো কেন মোদী সরকার জবাব দাও।
আমাদের দলের লাগাতার আন্দোলন চলবে। এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা আজকে, কালকে পরীক্ষা আছে, আজকে আমরা মাইক ছাড়া মিটিং করছি, মিছিল করছি, কোনো রকম মাইকের ব্যবহার হচ্ছে না এবং পরীক্ষা শেষ হলে আমাদের লাগাতার আন্দোলন শুরু হবে। এই যে মোদি অপদার্থ মোদি সরকার, এরা মানুষের পেছনে মানুষের উপর অর্থনৈতিক বোঝা চাপিয়ে দেওয়ার ক্ষেত্রে বারবার রেকর্ড করছে। এবারেও এর আগে রেলের ভাড়া ইতিহাসে কখনো এত বাড়েনি, একসঙ্গে এতবার রেলের ভাড়া বাড়েনি। এবং এবারে তারা পেট্রোল জাত দ্রব্যের মূল্যবৃদ্ধি এবং সেই সঙ্গে জীবনদায়ী ওষুধের দাম, 800 ওষুধের দাম যেভাবে বাড়াচ্ছে, এটা আমাদের দেশের ইতিহাসে একটা রেকর্ড। এবং এই কারণেই এই সরকারের থাকার কোনো অধিকার নেই দেশের মাটিতে। দেশের তারা আগামী নির্বাচনে দেশের মানুষ তাদের উৎখাত করবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই সময়টা, যে সময়টা এখনো বাকি আছে, অর্থাৎ দাদা দেশের 2 বছর এখনো বাকি আছে, এই 2 বছরে
করছি।
এই সরকারের কোনো অধিকার নেই দেশের মাটিতে থাকার। অপদার্থ একটা সরকার। রেকর্ড রেলে ভাড়া বাড়িয়েছে, রাজ্যের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং সর্বোপরি মানুষের হেসেলে এরা হাত দিয়েছে। মানুষের বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। পেট্রোলজাত দ্রব্য, রান্নার গ্যাস, ওষুধ, জীবনদায়ী ওষুধ, এই সমস্ত যেভাবে দাম বাড়াচ্ছে, মানুষ বাঁচবে কী করে? সুতরাং এই সরকারের দেশের মাটিতে থাকার কোনো অধিকার নেই। হ্যাঁ, এগিয়ে যাও। হ্যাঁ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ভাই, ধর না, নর না, নর না করছে, পেছনে না আপনারা।
মহিলা তৃণমূল কংগ্রেস।
ভাই, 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 পিছিয়ে আয়, ভাই, পিছিয়ে আয়।
অরূপ দা জিন্দাবাদ। অরূপ দার নেতৃত্বে মহামিছিলে দলে দলে যোগ দিন।
পিছিয়ে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
অরূপ দার নেতৃত্বে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
সামনে একটু এদিকে চেপে। এবার এবার লং এ, এবার লং এ, এবার লং আছে, লং হয়ে গেছে, এবার লং আছে, এবার ফাঁকা গেছে।
ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও গো।
আরে ভাই, তোমরা তোমার ঠিক করো, আমরা পিছিয়ে যাবো। এটা বড্ড বকছো তোমরা, এটা আজকাল।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
চল, স্টপ দে, ঘুরলাম। হ্যাঁ, আরে বাবা, দেখ না, তিনটে চেন, প্রথমে চেনটা নয়, তারপরে চেনটা। স্ট্যান্ডের পরেরটা, স্ট্যান্ডের পরেরটা, ওটা আমার পকেটে।